নমস্কার বন্ধুগণ, হকগলে কেমন আছেন? আশা করি হকগলে খুব ভালো আছেন। আমি Moum Das, নতুন ব্লগে আপনাকে স্বাগত জানাই। তো বন্ধুগণ, আজকেও আমি বাংলাদেশ আর কলিকাতার ভাষা মিক্সড কইরা কথা কমু। দেখছেন আমি চুলা জ্বালাই দিছি এবং ডিম লইয়া এখন আমি খেলতাছি। যাই হোক, খেলতাছি না, নুন দিছি পানির মধ্যে আর ডিম দিছি, এইগুলোরে আমি ফুটাইমু। আর এ আমি চুলাটাকে বড় করে দিছি, বড় হইরা মানে আঁচটা, চুলার আঁচটারে বড় হইরা দিছি। আর এখানে আমি শসা আর দুইখান পেঁয়াজ লইছি। তো ফুট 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 করে ফুটছে জলটা। তো এবার আমি চলে যাচ্ছি মার কাছে। মার কাছে গিয়ে দেখলাম মা পেঁয়াজ ছুলছে এবং পেঁয়াজটাকে দেখছো কেমন করে করে ছুলতাছে আমার মা। তো এইভাবে ছুলতাছে এবং শশাগুলোরও জামা কাপড় খুলতাছে আমার মা। এইভাবে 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 করে বটি দিয়ে টানতে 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 আর কি হুমু আপনাগো, টানতে টানতে পেঁয়াজটারও ছুলছে আর শশাগুলারও ছুলতাছে। আর আমি এখানে সরঞ্জাম লইয়া লইছি। তো প্রথমে কাসন্দি, পিঙ্ক সল্ট, তারপরে হচ্ছে যে কাশ্মীরি মির্চি, জিরা গুঁড়া, চাট মশলা সহিত তেঁতুলের চাটনি, আর সাথে রইছে হইল যে হইল যে হইল যে হকগলের পছন্দ টমেটো সস আর চিলি সস। ততক্ষণে মা শশার জামা কাপড়গুলো শুলু খুলুক। তো বন্ধুগণ দেখতাছেন জামা কাপড় সারাইয়া আমার মা কি করতেছে, কুচি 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 কইরা পেঁয়াজটারে কাটতাছে। যদি আপনাকে কারোর ওপর রাগ থাকে তো পেঁয়াজ, আদা, রসুন যা পাইবেন হেই রে এইভাবে খাটবেন, ঠিক আছে? তো এই শশাটারেও আমার মা এ বাবা যতক্ষণ রাগ আছে অবুক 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 অবুক, দেখেন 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 বন্ধুগণ, দেখেন কি কইরা কাটতাছে আমার মা, হেবুক কবুক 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 এইভাবে কাটতাছে। তো বন্ধুগণ, আমি বাংলা ভাষা ঠিকঠাক বলতে পারি না, আপনারা আমারে ক্ষমা কইরা দিবেন যদি ভুল হয়। তো আমরা যেহেতু চট্টগ্রাম, আমি চট্টগ্রাম বললে আপনারা বুঝতে পারবেন না, এই জন্য আমি বাংলা ভাষায় কথা কইতাছি, তো এবং কলিকাতার ভাষাও কথা কইতাছি। তো বন্ধুগণ দেখছেন আমার মা কেমন কইরা কুচি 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 কইরা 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 মনের রাগের রাগ মিটাইতেছে নিজের মনের। দেখেন বন্ধুগণ, দেখেন দেখেন দেখেন, এইভাবে এইভাবে কাটতেছে। শশাটার কি ব্যথা লাগে না আপনারা হন তো? যারা যারা ডিম খেতে ভালোবাসেন বন্ধুরা, তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। যতক্ষণ আমার মা শশা খাচ্ছে ততক্ষণ ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে Moum Das এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, Moum Das। তো আমার মা এখানে শশা পেঁয়াজটারে মলতাছে, আর আমি কি করলাম, আমি করলাম এক পিঙ্ক সল্ট দিয়া দিলাম। আপনারা রেগুলার সল্ট এবং বিট নুনও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নাই।
আমার এবার জিরা দিয়া দিব জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিলে আলাদা লেভেলেই স্বাদ, সেই মজা খাইতে, সেই মজা। এবার একে একে আমি দিয়া দিচ্ছি হলো যে জিরার গুঁড়া দিয়ে দেখছেন কি করে ছটকাচ্ছে এই কাশ্মীরি লঙ্কার গুঁড়া। আমি জাল খাইতে পারি না, এর লাগে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়া লইছি। খুব একটা জাল খাইতে পারি না, শুকনা লঙ্কা খাইতে পারি, কাঁচা লঙ্কা একেবারে খাইতে পারি না। আর আমি দিয়ে দিলাম কাসুন্দি, দেখতেছেন? আহ বন্ধুগণ, এ মা মাখতাছে আর আমার জিভ থেকে জল পড়তাছে। আর এ দিয়ে দিলাম tomato sauce, black tomato sauce. তো এবার দিয়ে দিচ্ছি চিলি সস, ওটা একটু বেশি করে দিয়ে দিলাম ভালো করে। এইবার আমি দিব হচ্ছে যে বন্ধুগণ চাট মশলা। দেখতেছেন আমি সব কটা সানরাইজের ইউজ করছি, তো আপনারাও চাইলে ইউজ করতে পারেন এবং ঘরে যা আছে সেটা দিয়ে বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ভাইরালের ভাইরাল মামার সেই ভাইরাল ডিমের রেসিপি বানাচ্ছি আজকে আমি। তো বন্ধুরা দেখছেন কেমন লোভ লাগতাছে, ও মা গো, ভিডিওটা এডিট করছি আর আমার জিভ থেকে জল পড়তেছে। আবার যদি পাইতাম, মা খাইয়া হইতাছে, ও সেই মজা খাইতে, সেই মজা, সেই মজা। তো আপনারা ভাবছেন যে আমি তেঁতুলের চাটনিটারে কী করছি, অবশ্যই দেখামু। এইগুলোকে এখনও বাঁচায় রাখছি আমি। চুলার কাছে চলে গেলাম, চুলার কাছে গিয়ে দেখি ও টকবক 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 করে ফুটতাছে ডিম। ডিমটারে নামাইয়া চুল্লা একেবারে জামা কাপড় ছাড়াইয়া লইয়া আইছি। এই যে চাকু দেখছেন, এবার অপারেশন করা হবে ডিমটাকে। এই দেখুন তেঁতুলের চাটনিগুলোকেও কেটে নিয়েছি। এইবার আমি ডিমটাকে কি করব, এই ডিম আর ওই ও সেই মজা, সেই মশলা, সেই মজা, ও সেই স্বাদ খাইতে। এই দেখুন ডিমটারে মাঝখান দিয়ে ওর পেট কাটছি। কিভাবে কাটছি, পুরা কাটবেন না কেউ, এইভাবে আলতো করে সবাই কেটে নেবেন হালকা হাতে, যেন পুরোটা না কেটে যায়। এইভাবে আস্তে আস্তে করে সব ডিমগুলো আমি কেটে রেখে দেবো। এবং আপনাদের দেখানোর স্বার্থে আমি এটা মানে কি একটা কেটে নিলাম। এই দেখুন এইভাবে মাঝখান দিয়ে জাস্ট পেট কেটে নেবেন ডিমের। আমি এই দুটোর পেট কেটে নেবো। পেটের মধ্যে এবার কি ভরতে হবে, মশলা ভরতে হবে, তাই না? এইবার দেখুন ছুরি দিয়া আমি দেখতেছেন কি কইরা ভরতাছি আমি, আস্তে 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 কইরা ছুরি দিয়া, কি লোভ লাগতাছে বন্ধুগণ। আমি দেখছি আর ও সেই মজা তেঁতুলের চাটনি। এই তেঁতুলের চাটনিটা পাওয়া যায় না এখন এখানে, তো সেই তেঁতুলের চাটনিটা দিয়া দিলাম। সেই খাইতে স্বাদ বন্ধুগণ, সেই খাইতে স্বাদ। পারলে আপনারা একবার ট্রাই করবেন এই মজাটা।
বিশাল স্বাদ, বিশাল স্বাদ। আমি তো ইউটিউব দেখা আর থাকতে পারলাম না। তো যারা যারা দেখছেন এই মামার সেই ভাইরাল রেসিপি আমি ইন্ডিয়া থেকে বানায়া ফেললাম, দেখছেন? এই দেখুন, আমি সবগুলোকে পেটে ভরে দিয়েছি এবং চাটনি দিয়ে দিচ্ছি, টম তেঁতুলের চাটনি। আর দুটো ছিল, আমি ওইটা খাইয়া নিছি। এই দেখেন কিভাবে দিচ্ছি, কিপটা আমি হইরা হইরা একটু একটু করে দিচ্ছি। আপনারা কি ভাবছেন এই পাঁচটা ডিম একা খাইছি? একদম একা খাই না, সবাইরে দিয়ে খাইছি। তো বন্ধুগণ, যা যা ডিম ভালো লাগে এবং কারা কারা ট্রাই করছেন এগুলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এই আমি চলে আইছি, এবার খামু। আ আ উম, উম, ডিম খান দেখছেন, মুখে রাখার জায়গা নাই। ও সেই স্বাদ লাগছে বন্ধুগণ, কি বলবো, সেই মজা, সেই মজা, সেই স্বাদ, সেই স্বাদ, জাস্ট পাগল হয়ে যাব, জাস্ট পাগল হয়ে যাব। তো বন্ধুগণ, যদি ভালো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। যারা ডিম খেতে ভালোবাসো অবশ্যই লাইক করে দিও। টাটা গাইস, দেখা হচ্ছে পরের আরেকটা ব্লগে।